জাস্ট শিট থেকে ডেটা লোড করুন যদি দিই আমি, এখানে আমাকে অটো যতগুলো শিটে আমার ডাটা থাকবে সব। আসসালামু আলাইকুম, আজকে আমরা দেখব ID card maker. যেমন আমরা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কয়েকটা সেকেন্ডে মানে কয়েকটা ক্লিকের মাধ্যমে আমরা একটা ID card মেক করতে পারবো প্রফেশনালভাবে। যেমন এখানে হচ্ছে ম্যানুয়ালভাবে যদি নাম, পিতার নাম, শ্রেণী, এরপরে রোল নাম্বার বা শিক্ষার্থীর ছবি যদি আপলোড করি, যেমন আমি দেখাই কি সুন্দর একটা আমার ID card মেক হয়ে গেছে একদম ইজিলি কয়েকটা সেকেন্ডের মধ্যে আমার সব কিছু, আমার যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আমি ID card মেক করতে পারবো। আমরা চাইলে এরকম একটা একটা করতে পারবো, আর চাইলে আমি একসাথে অনেকগুলাই করতে পারবো। তো এই জন্য আমরা কি করতে হবে, এই জন্য আমাদের এখানে গুগল শিট থেকে কার্ড লোড করুন, এখানে একটা অপশন আছে, জাস্ট শিট থেকে ডেটা লোড করুন যদি দিই আমি, এখানে আমাকে অটো যতগুলো শিটে আমার ডাটা থাকবে সবগুলো ID Card আমাকে তৈরি করে দিয়ে দিবে। যেমন এই এখানে আব্বু রায়হান, আব্দুল্লাহ মামুন, এখানে যতজন স্টুডেন্ট আমি শিটে রাখছি, মানে অটোমেটিকলি আমাকে সবগুলো আমাকে সেকেন্ডের মধ্যে, ন্যানো সেকেন্ডের মধ্যে তৈরি করে দেবে। যেমন এটা হচ্ছে আমার গুগল শিট। যেমন এখানে আমি যতজন স্টুডেন্টের নাম দিব সকল স্টুডেন্টের নাম ওখানে অটো চলে যাবে। আমি যদি এখানে যে নাম, পিতার নাম, শ্রেণী, roll, date of birth, blood group এবং ছবির একটা লিঙ্ক দিয়ে দিই, যেমন ছবিটা আমরা আপলোড করতে দিতে হবে postimage.com upload করে ওখানে ডাইরেক্ট লিঙ্কটা দিতে হবে। তারপরে সিগনেচার ইয়ার হলো একই সিস্টেমে আমরা আপলোড ডাইরেক্ট লিঙ্কটা দিতে হবে, তাহলে অটোমেটিকলি আমার আইডি কার্ড মেকারে অটোমেটিকলি আমার এগুলো সব এক সেকেন্ডে তৈরি হয়ে যাবে। তো আমরা চাইলে আবার যদি নতুন কোনো কিছু অ্যাড করে, অ্যাড করার পরে পুনরায় লোড করুন যদি দিই, তাহলে ওই ডাটাগুলো সবগুলো লোড হয়ে যাবে। তো আমরা চাইলে এগুলা পেজ সেট আপও করা আছে, A4 পেজে আমরা প্রিন্ট দিতে পারবো। A4 পেজে প্রিন্ট করুন যদি ক্লিক করি, তাহলে আমাদের প্রিন্টের একটা অপশন আসবে। যেমন এই আমার এটা এক পেজে দুই পেজ, দুই পেজ হলে দুই পেজ, যতগুলো পেজ হবে ততগুলো পেজে আমাদের এখানে দেখাবে। তো আমরা এখানে জাস্ট PDF এর জায়গায় প্রিন্টের যে সেট আপগুলো আছে ওখানে দিয়ে দিলে অটোমেটিকলি প্রিন্ট হয়ে যাবে। অবশ্যই কালার প্রিন্ট দিবেন, কালার প্রিন্ট দেওয়ার পরে আইডি কার্ডগুলো কেটে ইউজ করা যাবে। তো আপনারা কে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আপনাদের প্রতিষ্ঠানে যদি আইডি কার্ড মেকারটা লাগে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।